খুব ভালো।
কেমন লেগেছে?
ভালো ভালো।
কেমন লাগছে?
ভালো।
আমি বাংলার প্রথম প্রথম দেখেছি যে এত অ্যাকশন মুভির মধ্যে সবচাইতে বেস্ট ছিল এটা।
জিল্লু মালদে।
10-এ 100 দিব, অনেক ভালো লাগছে।
Shakibkhan কে তো ছোটবেলা থেকেই পছন্দ করি, ছোটবেলা থেকে ওর মুভি ছাড়া কোন মুভি দেখি না।
কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
আমি Borbaad মুভিটা দেখেছি Shakibkhan এর, অনেক সুন্দর ছিল। বিশেষ করে ওনার যে অ্যাকশনগুলো ছিল, আমি বাংলার প্রথম প্রথম দেখেছি যে এত অ্যাকশন মুভির মধ্যে সবচাইতে বেস্ট ছিল এটা।
পরিবার নিয়ে দেখার মতো?
পরিবার নিয়ে দেখার মতো, হ্যাঁ, কিছুটা পরিবার নিয়ে দেখার মতো। আমি বলবো যে যারা অ্যাকশন মুভি পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট।
বাংলাদেশি হিরো হিসেবে Shakibkhan কে কেমন দেখলেন, তার চেঞ্জিং, তার অভিনয় দক্ষতা?
Shakibkhan কে যখন প্রথমে দেখেছিলাম তখন প্রথম যে মুভিগুলো ছিল তেমন ইন্টারেস্ট ছিল না, তো আস্তে আস্তে মনে হচ্ছে ওনার মুভিগুলো খুব সুন্দর হচ্ছে, দেখার মতো হচ্ছে।
Shakibkhan এর এই চেঞ্জেসগুলো কেমন লাগছে যে অডিয়েন্স হিসেবে?
অনেক ভালো লেগেছে ওনার যে স্টাইলটা, বিশেষ করে এবার ওনাকে অনেক ভালো লেগেছে এই স্টাইলে, প্রথমবার দেখেছি যে এই ইয়াতে।
আপনি 10-এ কত দেবেন?
10-এ 7।
সবগুলোই ভালো ছিল, অ্যাক্টিংটা খুবই অসাধারণ ছিল, মানে অনেক ভালো লাগছে মুভিটা, মানে অ্যাক্টিং থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে অসাধারণ ছিল, মানে খুব ভালো লাগছে সত্যি। 10-এ 100 দিব, অনেক ভালো লাগছে।
অনেক ভালো ছিল ছবিটা, দেখে খুব ভালো লাগছে। অনেক আগে প্ল্যান ছিল, যখনই বেরিয়েছে ট্রেলার তখন থেকে ভাবছিলাম দেখবো, বাট টিকিট পেয়েছি দুদিন পরে, আমরা অনলাইনে টিকিট কাটছি। এ জিল্লু মালদে, এটা খুব ভালো লেগেছে। জি জি জি, জিল্লু মালদে।
মানে Shakibkhan কে কেমন লাগলো বাংলাদেশি হিরো হিসেবে?
Shakibkhan কে তো ছোটবেলা থেকেই পছন্দ করি, ছোটবেলা থেকে ওর মুভি ছাড়া কোনো মুভি দেখি না। আর প্রতি রোজাই দেই মুভি বেরোলে আগে অনলাইনে টিকিট কাটি চান্দাতের দিনই।
ভালো, জস জস।
এই যে ভাইয়া, কোন ছবি দেখেছেন আপনি?
Borbaad.
ভালো লেগেছে?
ইয়াস।
আপু কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
আপু ভাইয়া কেমন লেগেছে Borbaad?
ভালো, খুব ভালো।
কেমন লেগেছে?
অনেক ব্রুটাল।
কেমন লেগেছে?
অনেক ভালো, অনেক
কেমন লেগেছে?
অনেক সেই এক কথা সেই।
কেমন লেগেছে ভাই?
ভালো।
কেমন কেমন লেগেছে?
ভালো ভালো।
কেমন?
খুব সুন্দর।
কেমন লাগছে ভাই? কেমন লাগছে Borbaad?
খুব ভালো।
কেমন লেগেছে?
ভালো ভালো।
কেমন লাগছে?
ভালো ভালো।
কেমন কেমন লাগছে? কেমন লাগছে ভাই?
মোটামুটি।
কেমন লাগছে?
ভালো ভালো
ভালো ভালো ভালো।
আপু কেমন লেগেছে Borbaad?
অসাধারণ অসাধারণ।
কেমন লাগছে?
খুব ভালো খুব ভালো।
কেমন লাগছে আপু?
অনেক ভালো লাগছে।
কেমন লাগছে?
অস্থির।
কেমন লাগছে আপু?
ভালো লেগেছে।
Shakibkhan এর দর্শক কথা দিবেন?
হ্যাঁ, ভালো ছিল।
আপু কেমন লেগেছে Borbaad?
ভালো ভালো।
কেমন লেগেছে আপু? ভাইয়া কেমন লেগেছে?
কেমন লাগছে?
Very weird.
হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে?
মজা, ভালো আছে।
কেমন লাগছে আপনার?
বোরিং, অনেক বোরিং।
ভাইয়া কেমন লাগছে Borbaad?
ভালোই ভালো।
কেমন লেগেছে?
Excellent movie.
আপু ভাইয়া কেমন লাগছে?
সুন্দর সিনেমা।
কেমন লাগছে Borbaad? ভালো। কেমন লাগছে?
নাইস।
কেমন লাগছে Borbaad?
ভালো লেগেছে।
10-এ কত দিবেন? ভাইয়া কেমন লাগছে?
জিল্লুরের জন্য 10-এ 10।
ভাই জীবনে কিছু থাক না থাক, জিল্লুর থাকা দরকার।